ন্যাড়া হয়ে গেলেন রুক্মিণী, কেন হঠাৎ এমন করলেন অভিনেত্রী? মাথা ভর্তি চুল কেটে একেবারে ন্যাড়া, নেটপাড়ায় হইচই ফেলে দিলেন রুক্মিণী মৈত্র। টলিউড সুপারস্টার জিতের সঙ্গে বুমেরাং ছবিতে জুটি বেঁধেছেন রুক্মিণী। এই ছবিতে রুক্মিণীকে দেখা যাবে দ্বৈত চরিত্রে। বুমেরাঙে তার একটি চরিত্র সাধারণ মেয়ের, অন্যটি এক রোবটের। আর এই রোবটের চরিত্রের জন্যই ন্যাড়া মাথা। ইতিমধ্যেই সামনে এসেছে এই ছবির টিজার। তার আগেই সোশ্যাল মিডিয়ায় নজর কাড়তে এমন এক চমক দিলেন রুক্মিণী। যদিও শুটিংয়ের সময় তাকে সত্যি ন্যাড়া হতে হয়নি, প্রস্থেটিক মেকআপের সাহায্যেই ন্যাড়া লুক করেছেন। তবে টাক মাথা কোনোভাবেই প্রভাব ফেলতে পারেনি রুক্মিণীর আত্মবিশ্বাসে। রুক্মিণী জানালেন, নিজেকে তো বিদেশি সুপার মডেল লাগছিল, কত যে ছবি তুলেছি সেদিন। চেঙ্গিস ছবি সুপারহিট হওয়ার পর টলিউড সুপারস্টার জিৎ জানিয়ে দিয়েছিলেন সবাইকে চমক দিতে নতুন ছবি বুমেরাং তৈরি করছেন। সেই অনুযায়ী গত বছর জুলাই মাসেই ছবির শুটিং শুরু করেছিলেন জিৎ। প্রথম জিতের নায়িকা হিসাবে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে। তারপর থেকেই জিৎ অনুরাগীরা অধীর আগ্রহে বসেছিলেন এই ছবির মুক্তির অপেক্ষায়। বুমেরাঙের মুক্তি পাবে সাতই জুন। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।